কোরআনের পাখি ডক্টর mizanur Rahman azhari। দেখেন, এটার আমি উদাহরণ দিই এইটা যে রাসূলের সুন্নাত যার মুখে আছে, দেখেন তার আল্লাহ কত সম্মান দেয়। কি বলেন? সে কিন্তু পুরা বিশ্বে অধিকাংশ জায়গায় কিন্তু তিনি গেছেন, অধিকাংশ দেশে কিন্তু তিনি গেছেন। কি বলেন? একমাত্র কোরআনের কারণে, একমাত্র এই কোরআনের এলেমের কারণে তাকে সম্মান দিতে বাধ্য হয়, ঠিক কিনা? আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি কোরআনের পাখি, ঠিক কিনা? মক্কায় এত হাজার হাজার মানুষ তাকে নিয়ে গেল কেন মক্কায়? সে কেন মক্কায় যাওয়ার দাওয়াত পাইল? অতএব বুঝতে হবে তার ভিতরে এলেমের গভীরতা ছিল, তার ভিতরে রাসূলের সুন্নাত ছিল। আর ওখানে চাইলে তো আপনাকে ওই দাড়ি ছাড়া মানুষকেও তো দিতে পারতো দাওয়াত, দিতে পারতো না? মক্কায় দিতে পারতো কি পারতো না? পারতো, কিন্তু কেন দেয় নাই? কারণ তোমার ভিতরে রাসূলের সুন্নাত নাই, তাই দেয় নাই। আর তার প্রত্যেকটা জায়গায় স্তরে স্তরে রাসূলের সুন্নাত আছে, তাই তাকে নিয়ে গেছে। কথা বলেন না কেন? এজন্য বলবো, দেখেন রাসূলের সুন্নাত যাদের আছে তাদেরকে সম্মান দেয় কে? বলেন, সম্মান দেয় কে? আল্লাহ। আর আপনি আজকে দেখেন, আপনি যদি আপনার দাড়ি নাই মুখে, আপনি যদি রাস্তা দিয়ে হাঁটেন, তাইলে দেখবেন আপনাকে ওই ছোট পিসিও সালাম দিবে না। কথা কয় না কা? সালাম দিবে না। কিন্তু যখন আমিও রাস্তা দিয়ে হাইটে যাই, যখন ছোট একজন মানুষও হালকা দাঁড়িয়ে আছে, অল্প কটা দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে নিয়ে হাইটে যায়, তখন দেখবেন ছোট্ট পিচ্ছি নাবালক শিশু সালাম দেয়, আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন আপনি? মাশাআল্লাহ। দেখেন, এটাকে বলে সম্মান। আপনি সম্মান কাদের কাছ থেকে নেবেন? সম্মানের পাত্র তো আপনাকে হওয়া লাগবে, তাই না? সম্মানের পাত্র না হলে, আপনি যদি অসম্মানের পাত্র হন, তাহলে তো আপনাকে নাবালক শিশুরাও সম্মান দিবে না। আর যদি আপনি সম্মানের পাত্র হন, তাহলে আপনাকে ছোট থেকে সবাই সম্মান দেবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক।